এই অটো গাড়ি কয় এটা, বুঝছো? অটো গাড়ি এটা। ড্রাইভারে এমনি।
জিমের গলিতে আমরা সবাই যাইতাছি, দেখুন আবার পোলাই কি করে যে। এই যে মুরাদে যাইতাছি জিমের গলির সামনে। কোনটা রে গলির সামনে আইছে? এই যে গাইস, জিমের বাসায় পড়ছি। এখন জিমের ঘরে এই যে আমরা এন্ট্রি করছি, ঠিক আছে? জিমের মামা বসে রয়েছে, ঠিক আছে? এই যে জিমে আবার পোলা হাফ প্যান্ট পিন্দা রয়েছে। আমার সময় অনেক বৃষ্টি হয়েছে। এই যে নতুন শার্টটা কিনছি, শার্টটা স্টক মার্কেট থেকে কিনছি। শার্টটা কি এতই খারাপ দেওয়া যেতেছে? হ্যাঁ, শার্টটা ঠিক আছে না? ঠিকই তো। এই যে মন পুরা ছবি দেখতাছি জিমে, এই যে শ্যামাই বার করছেন, শ্যামাই খামু। জিমের মামার মুখ এত খারাপ, আমি যদি জানতাম তাহলে।
তোমার লাইট তোমার রান্না দিব, তুমি বন্ধ করো মিয়া।
এই যে ভিডিওর ভিতরে গেলে সব উঠতাছে, আপনি যে মুখ খারাপ করতেছেন, ঠিক আছে?
মুখ খারাপ দেখছি, তুমি লাইট বন্ধ করো মিয়া।
মানে এই যে ছেলেটা আছে না, মুখ খারাপ করতেছে, এটার উপরে কি রিঅ্যাকশন নেওয়া দরকার আপনারা কমেন্ট বক্সে জানায় দেন। জিমে এই যে ডিঙ্কো বার করছে, ঠিক আছে? এই যে হাতের ডিঙ্কো, ঠিক আছে? যেটাই হোক এনজয় করতেছে। এই যে মনপুরা সিনেমা হল চালু হয়ে গেছে গা। জিমের এই যে ওয়াশরুম, ঠিক আছে? এই যে সে গোসল করবে, আর হ্যাঁ গোসল করবো। এই যে শ্যাম্পু টেম্পু আছে। জিমের পকেটে রিমোট, আঙ্গারে টিভি দেখতে দেয় না, এই যে রিমোট লয়ে বাথরুমে গেছে। এই যে ব্রাশ ভিজাইল ওখানে, এখন মনে হয় দাঁত ব্রাশ করবো, ঠিক আছে? এই যে টুথপেস্ট বার করছে, এই যে এন, ঠিক আছে? পার্টি শার্টের আয়োজন চলছে। এই যে মোবাইলে চ্যাটিং করতেছে নাকি ফেসবুক চালাইতেছে, যেটাই হোক সব এনজয়। ওই যে দাঁত ব্রাশ করতেছে জিমে।
আবার কোনটা বাস পার্টি?
প্রেমের জ্বালা ডবে মরে না, আমার লাগে সব বেদবি করে।
এই
দে দে একটু দেখা গেল।
এই এইটা
কি নাইস টাকা দেখছেন ওর মারে,
পুরা বডি জেগার মারা।
আমি মনে হয় যাচ্ছি না আমার।
তুই তো আল্লাহ গালা খাইয়ে ওর মারে বাবু টালে তো। আই কি বেসুন।
জিমের বাড়িতে ঘুরে আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে গা। হ্যাঁ, অটোর ভিতরে এই যে জিমে, এই যে আমি জিমের মামায়, ঠিক আছে, একদম পুরা খাপা খাই।
এই আমার সাউয়া জীবন একটা দেখলাম না, ভালো ব্লগ বানাইতেছে, সারা জীবন দেখলাম আসলটা ভিডিও চালিয়ে।
এই যে ভিডিও কইলো অন আছে, তুই যদি এদিক আছে,
আমার সোনার ময়না পাখি কোন দেশে
এই যেন লুডো খেলা জিততা, এই যে হাইরন কোক খাইতাছে, তারা জিতছে, এই যে হারা আসছে, ঠিক আছে, এই যে কোক, এই যে হাই হাই আসছে, হাই তো বেকার, এটা জানি কোন লাগবে না, ওই যে ছাপড়ি যাইতাছে, ঠিক আছে। আর আমি মাংনা খাওয়ার লাগে কেন বয়ে রইছি, দেই কাটা আমার মাংনা দেয়, মাংনা খাওয়া, মাংনা খাওয়ান খাইতে মজা আছে, এটা কথা
तेरे पास मैं आया, सुकून मिला।
নুনাতে খাইয়া ফেললাম।